নিশ্চয়ই চান আপনার সন্তান একজন সফল মানুষ হোক, একই সাথে সে হোক একজন ভালো মানুষ, একজন নৈতিক আদর্শে বিশ্বাসী, সৎ এবং দায়িত্বশীল নাগরিক। আপনার এই দ্বৈত স্বপ্নের বাস্তবায়ন করতেই ঢাকার মোহাম্মদপুর বছিলায় আমরা গড়ে তুলেছি এক প্রগতিশীল ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান, তারবিয়াতুল উম্মাহ ইসলামিক একাডেমি। আমাদের দর্শন একটি, শিক্ষা হোক উভয় জাহানের কল্যাণের জন্য। আমরা প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিশুদের জন্য তৈরি করেছি এমন এক শিক্ষা ব্যবস্থা, যা ইসলামিক জ্ঞান এবং আধুনিক একাডেমিকের এক নিখুঁত ভারসাম্য। ভাবছেন কিভাবে এটা সম্ভব? আমরা সফলভাবে সমন্বয় করেছি সরকার স্বীকৃত আলিয়া মাদ্রাসার পাঠ্যক্রমের সাথে আধুনিক গবেষণাভিত্তিক পাঠ্যপুস্তকের। আপনার সন্তান একদিকে যেমন গণিত, বিজ্ঞান এবং ইংরেজিতে পারদর্শী হয়ে উঠবে, ঠিক তেমনি আমাদের সমন্বিত তাহফিজুল কোরআন ও প্রি হিফজ প্রোগ্রামের মাধ্যমে পবিত্র কোরআনের আলোয় আলোকিত হবে। সে শিখবে আরবি ভাষা, ফিকহ এবং হাদিসের মৌলিক জ্ঞান। এই পথ চলায় আপনার সন্তানকে গাইড করার জন্য আমরা নিয়ে এসেছি একদল নিবেদিত প্রাণ এবং উচ্চশিক্ষিত শিক্ষক প্যানেল। আমাদের সম্মানিত অধ্যক্ষ স্বর্ণপদকপ্রাপ্ত মুহাম্মদ আতিকুর রহমানের নেতৃত্বে ঢাকা ও ইসলামী বিশ্ববিদ্যালয়ের মতো স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ ডিগ্রিপ্রাপ্ত শিক্ষকরা নিশ্চিত করেন একটি উচ্চ একাডেমিক মান। আমাদের প্রতিটি শ্রেণীকক্ষ সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, সুসজ্জিত এবং সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরার নজরদারিতে।
আপনার সন্তানের জন্য দুনিয়া ও আখিরাতের শ্রেষ্ঠ শিক্ষা নিশ্চিত করতে আজই পদক্ষেপ নিন। ভিজিট করুন আমাদের সুসজ্জিত এবং নিরাপদ ক্যাম্পাস।
অ্যাক্টিভিটি বেসড লার্নিংয়ের পাশাপাশি রয়েছে স্পোর্টস, ক্যালিগ্রাফি, ল্যাঙ্গুয়েজ ক্লাব এবং আত্মরক্ষার জন্য কারাতের মতো দারুণ সব এক্সট্রা কারিকুলাম কার্যক্রম। আমরা প্রতিটি শিশুর মাঝে ইসলামিক শিষ্টাচার, শৃঙ্খলা এবং চারিত্রিক গুণাবলী বিকাশে সর্বোচ্চ গুরুত্ব দিই। আপনার সন্তানের জন্য দুনিয়া এবং আখিরাতের শ্রেষ্ঠ শিক্ষা নিশ্চিত করতে আজই পদক্ষেপ নিন। আজই ভিজিট করুন আমাদের নিরাপদ ক্যাম্পাস অথবা কল করুন স্ক্রিনে দেখানো নম্বরে। তারবিয়াতুল উম্মাহ ইসলামী একাডেমি, একটি সুন্দর আগামীর প্রত্যয়।